দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকে কিছু কবুতর দেখাবো। আপনারা রানিং পেয়ার কবুতর টেডি নিঃসন্দেহে আপনারা নেবেন। আমি দামও বলে দেবো। দেখেন মাশাল্লাহ, আমি আবারও বলি রয়্যাল টেডি দেখেন, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নাই। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ চমৎকার টেডি রানিং পেয়ার কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। অনলি আমি চোখের রিংটা দেখাই দেবো, আপনারা হয়তো অনেকে চোখের রিং দেখতে চান। অনলি 4500 টাকা ভিউয়ার্স, 4500 টাকায় রানিং পেয়ার টেডি পাচ্ছেন। আজকের অসাধারণ ছাড় দিচ্ছে, আপনি দেখেন নিঃসন্দেহে নিতে পারবেন। 4500 টাকা রানিং পেয়ার টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন। যে কোনো পাকিস্তানি কবুতর লাগলে দেওয়া যাবে। আজকের যে কবুতরগুলো আমি দেখাবো ভিডিওতে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন টেডি কবুতরের ডাইরেক্ট রয়্যাল টেডি। আমি একটু ভিউয়ার্স আপনাদের একটু দেখাচ্ছি, ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স অনেকে চোখের রিং দেখতে চান, আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দয়া করে আর চাবেন না, আপনারা ধৈর্য সহকারে নেবেন। এটা হচ্ছে নর রয়্যালের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ। আমি দেখাচ্ছি এক এক করে, মায়াটাও দেখাবো। মায়া টেডি মায়ার রিংটাও দেখেন, ফ্লাইংয়ের রাজা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি 4500 টাকা রানিং পেয়ার কবুতর রয়্যাল টেডি। বিয়ার্স ওমানের নর, ওমান টেডি নর ডাইরেক্ট আপনারা নিতে পারবেন। এটার দামও বলে দেবো 4500 টাকা প্রাইস। আজকের যে প্রাইস দেখেন, একটা কবুতরের দামই বলে দেবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। অনলি প্রাইস হবে 4500 টাকা। আমি কেটিএম এর মায়াটা ওমান টেডির সাথে আপনার কেটিএম মায়াটা আমি ছাড়তেছি ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, চেনার উপায় দেখেন। কেটিএম মায়া রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি একসাথে নিতে চান এক পেয়ার রানিং পেয়ার কবুতর, সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি, আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নেই। অনলি দাম পড়বে 4500 টাকা। 4500 টাকা টেডি পাচ্ছেন কেটিএম মায়া ওমান ব্লাড লাইনের নর, নিঃসন্দেহে আপনারা নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করুন। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নাই, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অসাধারণ কবুতর। ভিউয়ার্স একটা কেটিএম মাদি আছে, আপনারা একটু লক্ষ্য করুন ভালো মতন। কেটিএম এর মায়া আমি নিঃসন্দেহে আপনাদের দিব। আমি টেডি 128-এরও মায়া দেবো। আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার মায়া কিনবেন, অবশ্যই আমি দিচ্ছি ভিউয়ার্স। আমি এখন 128-এর মায়া ছাড়তেছি, একটা কেটিএম 128। আপনারা একটু ধৈর্য সহকারে লক্ষ্য করলে দেখতে পারবেন যে মায়া দুটার অসাধারণ স্ট্যান্ডিং গেট আপ। আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। দেখেন ভিউয়ার্স, আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নাই, নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। দুইটা মায়াই চমৎকার মায়া, দুইটা মায়ারই চোখ যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনাদের দেখাবো। যেহেতু আপনারা কবুতর ক্রয় করবেন, চেনে জানে অবশ্যই বুঝে ক্রয় করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে, দামাদামির কোনো অপশন নাই। আমি দুইটারই চোখ দেখাবো, প্রাইস পড়বে, আমি আবারও বলি দাম পড়বে ফিক্সড রেট, দুইটা মায়া অনলি ৬,০০০ টাকা। আমি আবারও বলি দুইটা মায়া প্রাইস পড়বে অনলি ৬,০০০ টাকা। একটা কেটিএম ১২৮-এর একটা মায়া, একটা কেটিএমের মায়া, অনলি প্রাইস পড়বে ৬,০০০ টাকা। দুইটা মায়া আমি একটু চোখটা দেখে আপনি একটু ধৈর্য সহকারে দেখেন বিয়ার্স। বিয়ার্স এটা হচ্ছে আপনার লেগে কেটিএম মায়া, মাশাল্লাহ প্রাইস পড়বে অনলি, দামাদামির কোনো অপশন নাই, অনলি ৩,০০০ টাকা। সিঙ্গেল নিলে ৩,০০০ টাকা, ডবল নিলে ৬,০০০ টাকা। বিয়ার্স টেডি ১২৮-এর চোখটা একটু দেখেন, মাশাল্লাহ প্রাইস পড়বে, দামাদামির কোনো অপশন নাই, অনলি ৩,০০০ টাকা প্রাইস, নিঃসন্দেহে নেবেন। বিয়ার্স এক জোড়া আছে ওমান ব্লাড লাইনের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আবারও বলি টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করুন। এটার দাম পড়বে প্রাইস ফিক্সড রেট, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি ৫,০০০ টাকা। বিয়ার্স র ব্লাড লাইনের কবুতরের বড় কথা না, আপনারা কবুতরে দেখবেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর, অবশ্যই র ব্লাড লাইন হলে ভালো জিনিসটাই পাবেন। ৫,০০০ টাকার কবুতর অবশ্যই আপনারা ভালো জিনিসটাই পাবেন, বেস্ট কোয়ালিটি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রাইস পড়বে, আমি আবারও বলি বিয়ার্স দামাদামি কোনো অপশন নাই, একদম একদম ৫,০০০ টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি ৫,০০০ টাকায় পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, মাস্টার পেয়ার কবুতর, মাশাল্লাহ অনলি ৫,০০০ টাকা রানিং পেয়ার কবুতর বিয়ার্স, ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই, নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষকে অল বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। বিয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, আপনারা নিতে পারবেন, সালারা টেডি, মাশাল্লাহ চমৎকার টেডি। আমি আবারও বলি টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি প্রাইস পড়বে এই পেয়ারটা রানিং পেয়ার কবুতর বিয়ার্স, মাস্টার পেয়ার, অনলি ৩,০০০ টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর ৩,০০০ টাকা, ডিমে আছে মাশাল্লাহ কবুতর অনলি ৩,০০০ টাকা পাচ্ছেন রানিং পেয়ার মাস্টার পেয়ার কবুতর বিয়ার্স। বিয়ার্স এক জোড়া কবুতর আছে দেখেন মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্র্যান্ডের টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি ক্রয় করুন, অসাধারণ টেডি বিয়ার্স। এস রানিং দেখবেন, গেট আপ দেখবেন, নিঃসন্দেহে নেবেন মাশাল্লাহ। আমি আবারও বলি টেডি আপনারা অবশ্যই চিনে জেনে অবশ্যই বুঝে কিনবেন, দামাদামির অপশন নাই। এটার দাম পড়বে ৩,৫০০ টাকা প্রাইস, অনলি ৩,৫০০ টাকা বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট টেডি কবুতর আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৩৫০০ টাকায় কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ।
বিয়ার্স, একটা কেটিএম এর মাদি কবুতর আছে, যদি কারো লাগে সিঙ্গেল মায়া, আর দামাদামির কোনো অপশন নাই। প্রাইস পড়বে এই মায়াটার প্রাইস পড়বে ফিক্সড রেট 4500 টাকা। আপনার নিশ্চয় নিতে পারবেন কেটিএম এর মায়া। আমি চোখের রিংটা দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন বিয়ার্স। মাশাআল্লাহ, 4500 টাকা কেটিএম মায়া পাচ্ছেন, অসাধারণ মায়া। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট কেটিএম লেখা আছে, ট্যাগ আপনারা নিশ্চয় নিতে পারবেন অনলি 4500 টাকা বিয়ার্স। আমি চোখের রিংটা দেখে আপনি একটু দেখেন বিয়ার্স, চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, অনলি 4500 টাকা কেটিএম। বিয়ার্স, দুইটা আলিওয়ালা নর দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দুইটাই নর। আপনারা প্রাইস পড়বে, দামাদামির কোনো অপশন নেই। দুইটা আলিওয়ালা নর অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, 12,000 টাকা। দুইটা আলিওয়ালা নর আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দুইটা নর ক্রয় করবেন। আলিওয়ালা 35-এর নর অনলি 12,000 টাকা বিয়ার্স। নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন আলিওয়ালা 35-এর নর, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার আলিওয়ালা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেকদিন পরে আলিওয়ালা কবুতর দেখাচ্ছি, দুইটাই নর, আপনাদের লাগলে অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ। অনলি প্রাইস পড়বে 12,000 টাকা বিয়ার্স, 12,000 টাকা দুইটা আলিওয়ালা নর পড়বে অনলি 12,000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ক্রয় করুন 12,000 টাকা বিয়ার্স। দেখেন চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর, অসাধারণ আলিওয়ালা 35, ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে। অনেকে প্রশ্ন করছেন রফিক ভাই ট্যাগটা কিসের ট্যাগ? দুইটা কবুতর ট্যাগ একই কবুতর, দুইটাই নর হয়ে গেছে, যার কারণে দিয়ে দিচ্ছে। আপনি একটু লক্ষ্য করবেন, আমি ট্যাগের ভিডিওটা দেখাবো বিয়ার্স, আপনার নিঃসন্দেহে দেখেন ট্যাগের ভিডিওটা। বিয়ার্স, আপনাদের ট্যাগের একটু ইটা দেখাচ্ছি, দেখেন বা বু লেখা, নাম্বারও দেওয়া আছে। তারপরে আপনার নাম্বার দেখেন বিয়ার্স, 32 নাম্বার দেওয়া আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আলিওয়ালা দুইটাই আছে, 32 আলিওয়ালা 35, একটা আছে 34, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি সিঙ্গেল কারো লাগে আলিওয়ালা 35 সিঙ্গেল, সেক্ষেত্রে দেওয়া যাবে, আপনারা নিশ্চয় নিতে পারবেন, যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, একটা প্রাইস পড়বে দামাদামি নাই, একদম 6000 টাকা বিয়ার্স, একদম 6000 টাকা। দুইটা নিলে 12,000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যেটা আপনাদের পছন্দ হবে সেটাই দেবো ইনশাল্লাহ। বিয়ার্স, এক জোড়া আছে চিনা কামাগার, প্রাইস পড়বে অনলি আপনাদের মাঝে অনলি 3500 টাকা। চিনা কামাগার, দামাদামির কোনো অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500 টাকা চিনা কামাগার কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 3500 টাকা চিনা কামাগার পাচ্ছেন বিয়ার্স। বিয়ার্স, এক জোড়া আছে গলালাল কবুতর, রানিং পেয়ার কবুতর, আপনারা নিশ্চয় নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2500 টাকা, ফিক্সড রেট 2500 টাকা গলালাল পাচ্ছেন। যেরাম ওরা সেরাম বাজি, আপনারা নিশ্চয় নিতে পারবেন। মাস্টার পেয়ার কবুতর অনলি 2500 টাকা বিয়ার্স, অনলি 2500 টাকা পাচ্ছেন গলালাল কবুতর বিয়ার্স, নিঃসন্দেহে ক্রয় করুন। চমৎকার ওরা চমৎকার বাজি, গলালাল কবুতর অনলি 2500 টাকা পাচ্ছেন বিয়ার্স।
বিয়ার্স, এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 1500 টাকা প্রাইস। মাশাল্লাহ, যেরাম স্টার্লিং সেরাম গেট আপ, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করবেন। অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা ওমান বেবি পাচ্ছেন। বিয়ার্স, অনলি 1500 টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি, ফিক্সড রেট 1500 টাকা। বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ, অনলি 1500 টাকা। বিয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি পাচ্ছেন ওমান ব্লাড লাইনের। বিয়ার্স, এক জোড়া আছে কামাগার বেবি, প্রাইস পড়বে অনলি 1500 টাকা। ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা। বিয়ার্স, 1500 টাকা পাচ্ছেন কামাগার বেবি, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করুন। অনলি 1500 টাকা কামাগার বেবি। বিয়ার্স, মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স, এক জোড়া বেবি আছে ওমান ব্লাড লাইনের টেডি, প্রাইস পড়বে অনলি 1500 টাকা, ফিক্সড রেট, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ। বিয়ার্স, যে কোনো কবুতর লাগলে Oman blood line teddy only 1500 টাকা। যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01682464008। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা যে ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম বিয়ার্স।